আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহ পরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়ে এবং একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে সিলেটে এটাকে রোজেট পাতা বলে, অন্যান্য জায়গা কি নামে বলে এই পাতাটাকে আমি সঠিক জানি না। তো আমাদের অঞ্চলে যে নামে বলা হয় সেই নামে কিন্তু আমি বলতেছি। এই রোজেট পাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি, যেহেতু আমি এটি ব্লেন্ডার করে নিব। আজকে এই পাতা দিয়ে আমি একটি শিরা রান্না করব বা ঝোল, যা কিছুই বললেন না কেন, রান্না কিন্তু একটাই, তাই না? তো আমি এটা ছোটো মাছ দিয়ে আজকে রান্না করব, তাই ভাবলাম এই রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করি। দেখুন, আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছি। আর এই তো রান্নার জন্য পরিমাণ মতো তেল দিলাম, রান্নার তেলটা। আর তেলটা একটু গরম হওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এই যে রোজেট পাতা দিয়ে কিন্তু অনেক কিছু খাওয়া যায়, যেমন পাকোড়া, তারপর এটি আলু দিয়ে ছোট ছোট করে শুটকি দিয়েও খাওয়া যায়, অনেক মজাদার লাগে। এই পাতাটায় কিন্তু আলাদা একরকম ঘ্রাণ থাকে এবং খেতে অনেক সুস্বাদু হয়। তো এখানে আমি একটু পেঁয়াজ বাটা দিচ্ছি, তারপর রসুন বাটা। আমি কিন্তু আদা বাটা দেই না মাছের যে কোনো রান্নাতে, শুধু মাংস রান্নাতে আদা বাটা ব্যবহার করি। আমি যেভাবে রান্না করি তাই বললাম আপনাদের সামনে, যেহেতু শেয়ার করতেছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর পেঁয়াজটা যাতে পোড়া না লাগে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণের মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, ব্যাস আর কিছুই দিব না। এই অল্প উপকরণ দিয়ে কিন্তু রান্না করে নিব এই রোজেট পাতার মজাদার শিরা।
এই তরকারিটা একটু ঝুল ঝুল থাকে, তাই এটিকে রোজেট পাতা শিরা বলে বা ঝুল, যা কিছুই বলেন না কেন। দেখুন, আমার কিন্তু মশলাটা খুব ভালো করে কষে গেছে আর তেলটা উপরে বেশি উঠেছে, তো বুঝতে হবে মশলাটা খুব ভালো করে কষে গেছে। এবার আমি যে ব্লেন্ডার করে রোজেটের পাতা রেখেছিলাম সেটি দিয়ে দিব। মাছটা কিন্তু অফ ক্যামেরায় আমি ভাজা করে রেখে দিয়েছি। এখানে দু চারটি কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আর এই তো মশলার সাথে মিলিয়ে নিচ্ছি। দেখুন, আমি এই সব ব্লেন্ডার করা পাতাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু সেদ্ধ করি নাই। এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। তো ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন, এই পর্যায়ে পাতাটা যখন একটু বলক উঠে আসবে, তো ঝুলের পানিটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঝুল ঝুল থাকবে। রান্নার কালারটা কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, তাই না? বলক ওঠার পর দেখুন, আবারও ডেকে রাখলাম। আর অফ ক্যামেরায় আমি কিন্তু মাছ দিয়েছিলাম। আর হয়ে গেল এক পর্যায়ে আমার মজাদার রোজেট পাতার শিরা। আপনাদের সবাইকে একটি অনুরোধ করতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা এ কাজটি অলরেডি করেছেন, অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর দেখুন, রোজেট পাতা আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। অনেক সুন্দর লাগতেছে কালারটা, খেতেও অনেক মজাদার কিন্তু। আর এই পাতাটার বিশেষত্ব হলো এত ঘ্রাণ থাকে, এর জন্য আরও খেতে ইচ্ছে করবে। তো সবাই ভালো থাকবে।